এই যে অর্ঘ কাঁকড়া ধর, এই যে দেখি অর্ঘ আস্তে ফেল, ও মরে যাবে,
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো।
কামড়ে দেবে,
আমিও খুব ভালো আছি। তাই আজকে তোমাদের সাথে এই vlog ভিডিওটা শেয়ার করছি।
বুঝতে পারবে।
দেখতে পাচ্ছ আমি অর্ঘ অর্ঘর বাবা আজ ভাতুবস্তি মার্কেটে গিয়েছিলাম। ওইখানে বিভিন্ন ধরনের মাছ, এখানে কলকাতা থেকেও মাছ আসে। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছি তাদের জন্য বলছি, আমি আন্দামানে থাকি। আর এখন আমি আন্দামান পোর্টের একটা vlog বানাচ্ছি। এই যে কাঁকড়া, অর্ঘ খুব কাঁকড়া ভালোবাসে, তাই আমরা চিংড়ি মাছ কাঁকড়া এসব নিতে এসেছি ভাতুবস্তিতে। আর দেখতেই পাচ্ছ অর্ঘ কি খুশি আর কত এনজয়মেন্ট করছে। আর বন্ধুরা, তোমাদের যদি সত্যিই আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন। বেশি বেশি না বলে চলো দেখা যাক আগে ভিডিও।
কোনটা? ওটা নিয়েছি তো বা, প্রথমে ছোটটা খেয়ে দেখি একটু। তুমি বড়টা চাও, ও বড়টা খেতেই পারে না, ভেঙে দিলেও পারে না, নরম থাকে একটু ছোটটা। এদিকে দেখো।
পড়ে যাবি, পড়ে যাবি, আমি ধরি নাই। ও করে না, চলো।
ও পাগল বাবা।
ব্যাস চলে এসে।
হয়েছে, বাই। বাবারে, এখন ওকে।
vlog মানে কি দেবে জানো? আমরা এখন একজনের বাড়ি থেকে যাচ্ছি।
আমি যদি এবার এই কথা বলি, দেখছো?
এই ডেন্ট হয়েছে কি?
হ্যাঁ, কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ ডেন্ট, হ্যাঁ এই যে, এই যে হয়,
না না না, কই ডেন?
এই যে,
আরে স্ক্র্যাচ হবে।
এই তো scratch. Sorry sorry sorry, English কত ভালো পারি না।
বসো বসো তুমি।
আমরা এখন একজনের তারা বসেনি, আমরা এখন একজনের বাড়ি থেকে যাচ্ছি, তাই পারবো না। দোকান খোলা পেলে এই করবো।